হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? বন্ধুরা, তোমরা একটু তাড়াতাড়ি লাইভটা জয়েন করে যাও, চলে আসছি লাইভে। বন্ধুরা, ঝটপট একটু লাইভটা জয়েন করে যাও, চলে আসছি লাইভে তোমাদের সাথে গল্প করতে, আবারও লাইভে চলে আসছি। তোমরা একটু তাড়াতাড়ি সবাই লাইভটা জয়েন করো। বন্ধুরা, তাড়াতাড়ি একটু লাইভটা জয়েন করে যাও, চলে আসছি তোমাদের সাথে কথা বলতে। সো তোমরা একটু তাড়াতাড়ি লাইভটা জয়েন করো। বন্ধুরা, কোথা থেকে লাইভটা জয়েন করেছো বলো, কমেন্ট করো।
হ্যালো বন্ধুরা, কমেন্ট করো, কোথা থেকে লাইভটা জয়েন হয়েছো বলো। সবাই কেমন আছো? কমেন্ট করো, কোথা থেকে দেখছো বলো। দেখো বন্ধুরা, মানে ইউটিউব চ্যানেলে মানে তোমাদের এত এত সবার ভালোবাসায়, তোমাদের সাপোর্টে, তাই জন্য লাইভে আসছি। তোমরা এত সবাই ভালোবাসা দাও লাইভে, ঠিক আছে? তাই জন্য লাইভে আসছি। সো তোমরা এখন যদি কমেন্ট না করো কি করে হয়? সো বন্ধুরা, কমেন্ট করো, কোথা থেকে দেখছো বলো। তোমাদের জন্যই এত দূরে আসা, বলো। আর সবাই বলো, সবার কি খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে?
এই যে বন্ধুরা, তোমাদের কি খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে একটু বলো। কি ব্যাপার, তোমরা কি কেউ কথা বলতে চাও না বা কমেন্ট করছো না? ওকে বন্ধুরা, তাহলে লাইভটা এখানে শেষ করছি। টাটা।